এখন মার্কেটে অনেক দল, অনেক কোম্পানি বেরিয়েছে, তবে আমরা একটা কোম্পানি চিনি, ব্র্যান্ডেড কোম্পানি, যেটা আমার দাদা পীরের কোম্পানি। চাইনা মালের আওয়াজ বেশি, কোম্পানি মালের পাওয়ার বেশি। পায়ে ধরে বলে যাচ্ছি, সবার জন্য সব থাক, আমাদের জন্য ফুরফুরা দাদা পীর থাক। জোরে বলুন। এই বাবু, দাদা পীরের আওলাদদের ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। আমাকে ভুল বুঝবেন না। আব্বাস ভাই যদি আপনার পছন্দ না হয় সরে যান, উনি ছাড়া ফুরফুরায় আর হুজুর আসে না নেই? কথা বলে না। কাশেম ভাই আসে না নেই? যাও, কিন্তু আমার দাদা পীরের আওলাদের কাছে যাও। কাউকে খুশি করতে গিয়ে তুমি আব্বাস ভাইয়ের মা তুলে গালি দেবে, তাহলে আমি বলবো তোমার রক্তের দোষ আছে। কেননা যারা আলেমকে গালি দেয় এদের ব্লাড ভালো নয়। মনে রেখো, সর্বপ্রথম সে একজন আলেম, মরণের পরে আপনার জন্য দোয়া করবে। আমি এখানে পার্টিবাজি করতে আসিনি, খোদার কসম কারো দালালি করতে আসিনি। মুসলমানের বাচ্চা, যার ভালো লাগে তার কাছে যাও, কিন্তু আমার দাদা পীরের আওলাদের কাছে যাও। কাউকে খুশি করতে গিয়ে, এই বাবু, আমরা ফুরফুরা শরীফ আহলে সুন্নাতল জামাতের সাথে জুড়ে আছি। আমাদের আদর্শ কি জানেন? কোন হুজুরকে বেশি ভালোবেসে কোন হুজুরের গাল দেবে, চেপড়ে সোজা করে দেবো। কেননা আমার দাদা পীরের আওলাদ, সবার পাঁচ জুতো আমরা মাথায় রাখি। হ্যাঁ না না, যার ভালো লাগবে তার সাথে চলবো, যার ভালো লাগবে না দূরে থাকবো। আরে হ্যাঁ না না, গাল দিতে যাবো কেন? আব্বাস ভাইকেও কিয়ামতে জবাব দিতে হবে, কাসেম ভাইকেও দিতে হবে, আমাদেরও নীতির লড়াই। আপনার যার ভালো লাগবে তার কাছে যান না। আরে আমি এখানে দলবাজি করছি, কিন্তু পীরের আওলাদকে, দাদা পীরের আওলাদকে দিনের আলেমদের গাল দিতে যাবেন না। আমার দাদা পীরের সিলসিলা কিয়ামতের সকাল পর্যন্ত থাকবে, বলুন ইনশাল্লাহ। চলো নবী পাকের দরবারে একটু সালাম। কাটা যার আদর করিত গাছপালা কদমে ঝুঁকিত, পাথরে কলিমা পহরিত, হরিণী সালাম জানাতো ইয়া নবী।
নবী মরণে থাকি একা, ওই কবরে শুই একা, ওই হাসরে উঠি একা, সেথাই পাই যেন ও নবী আপনারি দেখা। ইয়া নবী।
আলাইকা সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাম
সকলে বসে যান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই প্যান্ডেলটা দুজন মিলে দেবেন, এরম কোন সোনার ভাই হবে না যে আল্লাহ বাঁচিয়ে রাখলে নবিয়ানা মাহফিলটা দুজন মিলে প্যান্ডেলটা করে দেবে। আলহামদুলিল্লাহ। হাসেম সর্দার পঁচিশ কিলো চাল, আল্লাহ দানকে কবুল করুক। তাহলে চাল দেড় কুইন্টাল উঠল। লক্ষ্মীকান্তপুরে ভাই, বাহ ভাই, কোন যুবক দুজন মিলে এই প্যান্ডেলটাতে কই? আমার ওখান বাড়ি তো, আমাদের এলাকার লোক কই? সৌর বাড়ি আছে, মাশাআল্লাহ। আমার সেকেন্দাপুর পার হলে সংগ্রামপুর রেলগেট, রেলগেট পার হলে আমাদের বাড়ি। সোনার বাবাজি সেকেন্দাপুরে বাড়ি, এই এলাকার জামাই নাকি কুটুম বাড়ি এসছে, আত্মীয় বাড়ি এসছে। বাবু পঁচিশ কিলো চাল, আল্লাহ দানকে কবুল করুক। চাল দেড়শো কিলো হয়ে গেছে। ও ভাই, মসজিদে আমার হাবেজ সাহেব আছে, একটু ডেকে আনুন তো আমার হাবেজ সাহেব। ভাই, এই প্যান্ডেলটা দুজন মিলে দেওয়ার মতো কোনো যুবক ভাই আছেন যে আমরা দুজন মিলে এই নবিয়ানা মাহফিলটা সাজিয়ে দেবো? ততক্ষণ পাঁচশো টাকা করে বলুন। তোমাদের পাড়ায় একটাও মেয়ের নাম পেলুনি, মেয়েরা ওয়াজ শোনে না, ওদের জায়গা করুনি। ও ভাই, ওদের জায়গা করুন। আচ্ছা, ওই জন্য নাহলে মেয়েরা দান করলে চোখ নীল হয়ে যায়।
ও বাবু, মেয়েরা মনে করলি হাজার টাকা করে দিতে পারে না, পারে না, কথা বলে না। এখন মেয়েদের লক্ষ্মীর ভান্ডারে টাকা ঢুকছে না, ঢুকছে না। তা কোনো মেয়ে যদি মনে করে এগারো মাসের টাকা আমি নিয়ে নেবো আর একটা মাসের টাকা নবীর ভালোবাসায় দিয়ে দেবো, পারবে না, পারবে না। আর যদি কেউ চুলকুনি ভাবে আমার প্রশ্ন করেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা মসজিদে এই জলসায় চলবে, এ স্পেশাল চলবে, কারিমুল্লা জিহাদী বলে যাচ্ছি, এ স্পেশাল চলবে, ওই টাকা ও জলসাই কেন? যদি মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, কোনো অসুবিধা নেই, স্পেশাল চলবে। ভাই আমার হাফেজ সাহেব চলে এসছে, আমি একটা কেতাব নিয়ে এসেছি, আমার নিজের লেখা, ব্যবসা করতে আসিনি, ভালো লাগলে নেবেন। কি পাবেন? মেয়েদের স্বামী মরে গেলে মেয়েরা শরীর নাপাক হলে কদিন নামাজ পড়বে না। আচ্ছা, মেয়েরা নাপাক অবস্থায় বাড়িতে রান্না বান্না করা, থালা বাসন মাজা যাবে কি যাবে না? মেয়েদের নাপাক অবস্থায় হাতে মেহেদি দেওয়া যাবে কি যাবে না? আচ্ছা, মেয়েদের নাপাক অবস্থায় স্বামী স্ত্রী এক জায়গায় বসা যাবে কি যাবে না? আচ্ছা, গ্রামে একজন কেউ মরে গেছে, একটা মেয়ের শরীর নাপাক হতে পারে না, পারে না? মেয়েটা ওই মৃত ব্যক্তিকে দেখতে যেতে পারবে কি পারবে না? আচ্ছা, মেয়েরা যদি শুধু নাইটি পরে নামাজ পড়ে, শুধু শাড়ি পরে নামাজ পড়ে, শুধু সালোয়ার কামিজ পরে নামাজ পড়ে, নামাজ হবে না, হবে না। আচ্ছা, বা মেয়েরা যদি রোজা করতে করতে বাচ্চা দুধ খাওয়ায়, ও রোজা ভাঙবে না, ভাঙবে না। মেয়েরা ঠোঁট পালিশ, নেক পালিশ, কতটা দিলে উজু হবে, কতটা দিলে হবে না। মেয়েদের মশলা মাসাইল মাইকে বলা যাবে না। মেয়েদের গোপন থেকে গোপনতম মশলা, যেগুলো মেয়েরা লজ্জার কারণে কাউকে বলতে পারে না, এই রকম মশলা আমার কেতাবে আছে, তবে ভয় নেই। এবার পুরো কেতাবটা বাংলায় লেখা, বাংলায়। এই দেখো, কোরআন শরীফের দশটা ছোট ছোট সুরো বাংলায় লিখে দিস, মুখস্থ করলে তিরিশ টাকা আদা হয়ে যাবে। দয় মাসুরা, দোয়াই কুনু বেতেল নামাজে পড়ি, দোয়া মাসুরা আত্মায়াদু বেতেল না আপনার আতাল কুরসি, বাপের জানাজার দোয়া সব বাংলায় লিখে দিই। নামাজ শিক্ষা কিনতে হবে না, আমার কেতাবটা নিয়ে যান, ইতে পাবেন আল্লাহ নবী জানাজার ইমাম ছিল কে, রসুলুল্লাহর কবরে লেবেছে কজন, নবীর কটা স্ত্রী, কজন বিধবা, কজন কুমারী, কজন কোরআনে হাফেজা। আচ্ছা, কোরআন শরীফে কোন সূরায় বিসমিল্লাহ নেই, কাব নেই, মিম নেই, নুন নেই, চল্লিশ পাতার বই বলতে গেলি চোখ নীল হয়ে যাবে। নাম হলো অজানা ইসলাম। এটা আমার অ্যাড্রেস, আমার ফোন নাম্বারও পেয়ে যাবেন। তিরিশ টাকা রজনী আর তুলসী খেয়ে থুতু ফেল দেন, মনে করবেন একটা মামরা ছেলের খেতে দিস, কত টাকা কোথায় চলে গেছে, মাত্র তিরিশ টাকা করে। আমার হাফেজ সাহেব কেউ ওঠাউঠি করবেন না, সকলের কাছে যাবে, কথা না বলে তিরিশ টাকা করে দিয়ে প্রত্যেকে নিয়ে নেন। হাফেজ সাহেব সামনে আসো, হাফেজ সাহেব সামনে। বিপ্লব হালদার দু বস্তা আলু। ও বাবু, দাঁড়াও দাঁড়াও, হাবিবুল্লাহ শাহ এক হাজার, এক হাজার। আর ভন্ডুলে শাহ পাঁচশো। আপনি একটু উপকার করবেন, গোটা গত কেতাব নিয়ে পিছনে যাবেন। সাবুদ্দিন ভাই, গোটা গত কেতাব এনার হাতে দাও। ও ভাই দাও দাও যান ভাইজান, ও ভাই যান, ফিরি দুনি তিরিশ টাকা নেবে। হ্যাঁ, লাস্টে খোরাকি বাদে দে না। তোরা জোর তার কাছ কুড়ি টাকা চুবি চুবি লে, তোরা মোস্তানি দিচ্ছি, ও তো সবাই কুড়ি টাকা লে। এ বাবু আরাম দিও না, কেতাব বিক্রির দরকার নেই, কুড়ি টাকা দিও না। আল্লাহর কালাম কম দামে বিক্রি করতে নি। তোরা মেয়েদের ফেরা লাভলি কিনবি বউগা পঞ্চাশ টাকা, আর কোরআনের আয়াত যাতে লেখা আছে কম দামে কিনবি কেন? যার কাছে নি সত্যিকারে না থাকলি নে, যে আমার কাছে তিরিশ টাকা লি কুড়ি টাকা লে, কিন্তু আসে দিবি না, ওর কেতাব আমি দেবো না, জোর করে আমি দিতে আসি না কেন? যার ভালো লাগবে স্ব ইচ্ছায় নেবে তিরিশ টাকা। হ্যাঁ এবার দেবো, এবার দেবো। সোনার বাবাজি শেষে পাঁচশো টাকা করে, আর যদি কেউ থাকে পাঁচশো টাকা করে দিয়ে দেন। আমার মোবাইল দাও ভাই, পাঁচশো টাকা করে দিয়ে দেন। এখন যদি না থাকে আপনারা আগামী বছর দেবেন পাঁচশো টাকা করে। শেষ ভালো যার সব ভালো তার। পাঁচশো টাকা শেষে কে আছেন বলুন? যাবে ভাই যাবে, কথা না বলি সবার কাছে যাবে, কথা না। পাঁচশো টাকা দেওয়ার মতো আর কেউ হচ্ছে না ভাই, আগামী বছর দেবেন ইনশাল্লাহ। ও সোনার ভাই, আমার কোন সোনামণি মা বোন যদি থাকো, মাত্র পাঁচশো টাকা। আল্লাহ কি বাবলু মোল্লা এখানে বাড়ি ভাই, মাশাল্লাহ। বাবলু মোল্লা ভাই এখানে বাড়ি, এক হাজার টাকা। আল্লাহ ওনার দানকে কবুল করুক, রুজি রোজগারে বরকত দিক, ক্ষেত খামারে ব্যবসা বাণিজ্যতে আল্লাহ তারাক্কি দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আউযুবিল্লাহ বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা। ভাই যারা লেখাচ্ছেন, আমি অনুরোধ করে বলছি, আপনারা আল্লাহর রাস্তে নবীর মহাব্বতে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যার নিয়ত যেমন তার কাজ তেমন, খাস নিয়তে লেখান এবং জলসার আগে আপনারা দিয়ে দেবেন। কমিটির ছেলেদের বারবার হাঁটতে হবে, এগুলো না করি। আমরা নিজেরা একটা মাদ্রাসা মসজিদের সঙ্গে যুক্ত, এর কষ্টগুলো আমরা বুঝি। স্ব ইচ্ছায় দিচ্ছেন, এমনি আপনি আল্লাহর ভালোবাসায় আপনি দিয়ে যাবেন।